আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি। আর কাকা কবুতরের দামগুলো কেমন থাকবে আজকে?
ইনশাল্লাহ একদম কম দামে থাকবো ইনশাল্লাহ।
কম দামে? আজকে অনেক কালেকশন না কাকা?
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ ভালো কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ।
ভরপুর কালেকশন আছে না? ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একজোড়া পটার কবুতর, হোয়াইট পটার নাই কাকা?
জি কাকা, বিগ সাইজের ইনশাল্লাহ।
তো সময় দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এই দেখেন, এই যে নর, ওইটা মাদি, এটা নর মাদি।
এই দেখেন মাশাআল্লাহ। কাই কেমনি কি এই পটারটা কাকা?
কাকা জোড়া আনকমন কাকা পাওয়া যায় না, মিলিয়ে দিলে যাই হোক জোড়া দাম পড়বে 4500 টাকা কাকা,
লারা দেন, লারা দেন একটু। একদম 4500 কাকা।
4500 টাকা পড়বো কাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর চিনেন জানেন, যারা লালন পালন করতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দাম মাত্র কত কাকা?
মাত্র 4500 টাকা, 4500 টাকা।
একদম 4500 না? ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া জায়ান্ট হুমা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দৌড়াই মাদি, দৌড়াই জোড়া, এই রিংয়ের, দৌড়াই রিংয়ের।
জোড়া মানে জোড়া একটা দৌড়ে রিঙের না?
জি জি কাকা, এই জোড়াটা যদি কেউ নেয় জোড়ার দাম পড়বো 5000 টাকা, একদম 5000 টাকা,
আচ্ছা কেমনি কাকা এই কবুতরটা? হ্যাঁ একদম 5000। সো দর্শক যদি কোনো ভাই এই প্যাডটা নেন দাম পড়বে একদম 5000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা কবুতর চিনেন জানেন, যারা এইসব কবুতর ভালোবাসেন ইনশাআল্লাহ তারা নেবেন। এমনকি যদি কোনো ভাই বাসার কাকা লফটে আইসেন আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন, দাম পড়বে একদম 5000 না?
একদম 5000। ভেঙে নিতে পারবো কেন? ভেঙে নিলে দাম পড়বে 2000 আর 4000 টাকা, 6000 টাকা দাম পড়বে।
2000 আর 4000 না?
জি জি কাকা।
ওকে। সো দর্শক এখানে আছে ক্রিম বার বিউটি কবুতর এক জোড়া, দুটোই মাদি না?
না কাকা, জোড়া না, জোড়া মাদি কাকা। জি কাকা।
এখানে আছে ক্রিম বার বিউটি দুইটা মাদি কবুতর। আজকে যদি কোনো ভাই বাজার নিতে চান বাসার কাকা থেকে অবশ্যই ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে বাজার যাচাই করে নেবেন। কাকা কত রাখবেন দুইটা?
কাকা যদি দুইটা নেয় একদম পড়বে 4000 টাকা, 4000 টাকা।
হ্যাঁ মাত্র 4000। সো দর্শক হ্যাঁ
আর যদি ভেঙে ভেঙে নেয় দাম পড়বে 2500 আর 2000 টাকা, 2000 টাকা।
2500 আর 2000। আর জোড়া নিলে
যান একাত্রে একদম 3500 টাকা, হ্যাঁ কোনো দাম দেবে না কাকা, জোড়া মাদি 3500 টাকা মাত্র।
মাত্র 3500 দিয়ে দিয়েছেন কাকা। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক কিউট আল্লাহর রহমত। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
2000 আর হলে পরে 1500 টাকা। ওইটা 8 পরে, এটা তো রানিং, এটার বাচ্চা এটা কাকা।
দুইটা মাদি না?
জি দৌড়াই মাদি।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া কালো বিউটি কবুতর, বাইরে ভাই শেপ কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর।
হ্যাঁ কাকা, মাদি অরিজিনাল রিং এর কাকা।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার?
কাকা জোড়া দিলে মাত্র 2000 টাকা পড়বে কাকা, 2000 টাকা,
অনলি মাত্র 2000। দর্শক কালো বিউটি কবুতর যদি কোনো ভাই বাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন তারা নেবেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
শিওর কাকা?
জি কাকা।
ওকে। তারপর আছে এখানে একজোড়া বিউটি কবুতর কাকা। এটা কি বিউটি কাকা?
এটা রেসিপি বিউটি কাকা।
আচ্ছা রেসিপি বিউটি। এই রেসিপি বিউটিটা কত কাকা এটা?
কোনটা কাকা? এই জোড়াটা, এই জোড়ার দাম পড়বে কাকা মাত্র 2000 টাকা, অল্প মাত্র 2000 টাকা।
হ্যাঁ অনলি মাত্র 2000।
এই আছে 3 পেয়ার আছে এই কালার, যদি 3 পেয়ার একাত্রে কেউ নেয় দাম পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, 1000 ডিসকাউন্ট।
সদস্য আচ্ছা হ্যাঁ মাত্র 5000 টাকা, মানে 1000 টাকা ডিসকাউন্ট।
এক জোড়া ডিম পেরে বই বসে অলরেডি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার সাদা বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলা, শেপ মাশাআল্লাহ অনেক।
কাকা এসে বাচ্চা ছিল সেটা কাকা, এই যে হলুদ কবুতর, এই কবুতর, তারপর মডার্ন কবুতর ছিল আমার বিক্রি করেছে মডার্ন কবুতর, বাচ্চা ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওই বাচ্চাগুলো আমি আনছি গাড়িতে রেখে গেছে, আনছিল একটা এই করে আনছিলাম, ওই প্যাকেট রেখে চলে পড়ছি, কিন্তু কবুতর তুই চার কার্টুন নামাই লয়ে পড়ছে, আর বাপের সব গাড়িতে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো এই পেয়ারটা কত রাখবেন?
মাত্র কাকা এবার মাত্র 2000 টাকা, 2000, মাত্র 2000 টাকা।
শুধু 2000 টাকা। সো দর্শক, এই সাদা বিউটি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ইনশাল্লাহ এই কবুতর ডেলিভারি দেওয়া হবে। তারপর আছে এখানে এক জোড়া হলুদ ডেনিস, নাই কাকা?
জি কাকা,
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরের সাইজটা দেখেন। এটা নর না?
জি কাকা,
এটা নর, এটা মাদি। একটু সময় নিয়ে দেখাচ্ছি কবুতরগুলো ইনশাল্লাহ। এটা মাদিটা দেখেন আপনারা, এটা নর। দাম পড়বে একদম কত কাকা?
একদম 2000 কাকা, একদম 2000 টাকা
মাত্র 2000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই দাম নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। তারপরে এখানে আছে আরেক জোড়া রেসিপি বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক কিউট। কাকা কেমনি কি এটা?
কাকা, এটা 2000 টাকা পড়বে কাকা।
2000 না?
আমি তো বললাম তিন জোড়া আছে, তিন পেয়ার একসাথে নেই তো দাম পড়বে একদম 5000 টাকা, আর জোড়া জোড়া নেয় দাম পড়বে 2000 টাকা।
হ্যাঁ শিওর আপনি?
জি ইনশাল্লাহ কাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে এক হলো নান, আরেকটা হলো
আট হলো যে
এ লাগে
হ্যাঁ কাকা, আট হলো যে আপনার আট আঞ্জেল নট, দুটাই নট কাকা।
কেমনে কাকা কবুতরগুলো কেমনে কাকা এটি লারা দেন।
কাকা যে পিসে নেয় 700 টাকা পিস পড়বো,
700 টাকা পিস করবো,
নানটা 700 টাকা, আর ওই যে এটা আট আঞ্জেল পড়বো 600 টাকা মাত্র
700 টাকা 600 টাকা না দিয়ে দিবেন?
ইনশাল্লাহ।
ওকে। তারপরে এখানে আছে এক জোড়া কাকা, থাক ধরবো না।
যাই কাকা, এই এটা 1-200 মাত্র 1500 টাকা কাকা, হুদা 1500 টাকা কাকা,
এক্সিবিশন কি অবস্থা ব্লুবারের? ও তো 1500। সো দর্শক এই এক্সিবিশন কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় সাইজের শেপটা দেখেন মাশাআল্লাহ। মাত্র কত কাকা?
মাত্র 1500 টাকা কাকা, মাত্র 1500 টাকা কাকা।
1500 দিয়ে দেবেন কাকা? কোন কি এত কম দামে কাকা?
আনছি কম দামে দিব, কম দামে ইনশাল্লাহ।
ওকে কাকা, এখানে আছে একটা ডিউলিপ, কি অবস্থা এই নটটার?
ডিওলিপ নোয়ার কাকা, এই নটা কেউ না, দাম পড়বে আজকে 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা পড়বে
মাত্র 1000। দর্শক এই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা ডিউলিপ একটা নর কবুতর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় সাইজ, আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা সাদা লাহরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পায়ের ফেদার, কবুতরের কোয়ালিটি কেমনি কি এটা?
কাকা। এটা 3500 টাকা পড়বে কাকা, 3500 টাকা পড়বে আজকের জন্য কাকা।
একদম 3500। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। এখানে আছে একটা পুলিশ লাইন নাই কাকা?
জি জি পুলিশ লাইন কাকা, ডিম পারছে নাকি?
এই পুলিশ লাইন কবুতরটা নর্মাদি আছে না কাকা?
ডিম পারার কথা কাকা, দেখি ডিম পারছে, পারে নাই।
না না ডিম পার নাই, পারবো।
যাই হোক, আমি তো নর্মালি গান মাল বেশি, ডিম বাদি গান দিয়ে মাল বেশি না আমি।
আচ্ছা
যাই হোক, 100% নর্মালি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা কাকা, শুধু 2500 আজকের জন্য,
শুধু 2500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনেন জানেন তারা খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা অনেক বড় সাইজের আল্লাহ। মাত্র কত?
মাত্র 2500 টাকা কাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার দামাসিন কবুতর, কাজল চোখের না কাকা?
জি কাকা, কাকা মাত্র জোড়ার 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কি অবস্থা দামাসিনটার? 2000 রানিং না এটা?
রানি কাকা, এটা উল্টা পাল্টা হয়েছে কাকা, আরো আমার জোড়া আছে, এইটার জোড়া এটা না কাকা,
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দামাসিনগুলো আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের।
ওইটা হলো যে হলুদ
হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের।
উল্টা পাল্টা হয়েছে। এই যে কাকা, এই এটা মাছের মাটি আর এটা হলো যে নর কাকা, মাত্র 2000 টাকা কাকা, মাত্র 2000 টাকা।
এই হলো দর্শক, এটার সাথে এটা কত এই পেয়ারটা কাকা? আচ্ছা কেমনি? মাত্র 2000 দিয়ে দিছেন?
জি
ওকে ঠিক আছে কাকা। এটা কি নিচে দুই পিস?
এই কাকা, এটা মাদ্রা সেল হবে, 9টা সেল হয়ে গেছে কাকা।
আচ্ছা মাদিরা কত?
মাদ্রা মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 1000 টাকা।
শুধু 1000 টাকা। মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাদিরা ডেলিভারি দেওয়া হবে, যাদের পছন্দ হবে তারা নেবেন। কাকা এখানে আছে এক পিস ডেনিস কবুতর, নর না মাদি?
হ্যাঁ কাকা, এটা নর কাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
নরটা কত? মাত্র 500 টাকা। ডেনিশ নর কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 500 টাকা। দেখেন একটু লাইটের সেটা দেখাই দিই। সো দর্শক এখানে কিছু রেসার কবুতর দেখাবো ইনশাল্লাহ। দেখেন আপনারা ব্লাড লাইন গুলো, চোখগুলো দেখেন, কবুতরের সাইজ দেখেন মাশাল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। বাচ্চা শোনা কাকা?
জি কাকা, বাচ্চা, এটা 3-4 বার বাচ্চা আর কি কাকা।
হ্যাঁ কেমনি কি কত এটা পেয়ারটা বলেন?
এটা জোড়া কাকা, এটা জোড়া, ওটা সিঙ্গেল।
আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ শুধু 2000 টাকা।
যদি 3 পিস কবুতর কেউ নেয় আজকের জন্য মাত্র 2000 টাকা। জি, সাদারা সারা বাচ্চা মাত্র 2000 টাকা।
সদস্য এটা যদি কোনো ভাবে নেন 3 পিস কবুতর দাম পড়বে একদম 2000 টাকা। তো এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, রেস করা না কাকা?
হ্যাঁ, এটা 9টা রেস করা কাকা।
9টা রেস করা। আজকে যদি কোনো ভাবে এই কবুতর একদম ডিসকাউন্ট পাইছে কাকা, সুন্দর করে একটা দাম কোন জন আমার দর্শকরা এই কবুতর নিতে পারে কাকা।
জি জি কাকা, এই কবুতর 9টা রেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি এই কবুতর কেউ নেয়, আমি ট্যাগ নাম্বার বলে যাচ্ছি, যদি কেউ নেয় এই কবুতর দাম পড়ে মাত্র 3500 টাকা আজকের জন্য, মাত্র 3500 আজকের জন্য।
শুধু 3500 টাকা।
9টা রেস করা আছে।
9টা রেস করা না?
জি, 9টা রেস করছে টেকনাফ, তেতুলিয়া এবং এই এটা হলো জিয়া এই
হ্যাঁ টুরটা একটা দেখান ইনশাল্লাহ।
বান্দরবন, আর জানি কোন কোন জায়গায় আছে কাকা। 9টা রেস করা আছে। আমি নাম্বারটা বলে দিই, নাম্বারটা দেখে এরা যাচাই করে নেন।
10 60 33, 10 60 33 33 ছেড়ে দেন।
10 60 33। জি কাকা, 10 60 33, BRTOA club,
আচ্ছা ওকে, মাত্র কত?
10 60 33,
ওকে দেন। তাহলে এটা একদম কত রাখবেন কাকা?
একদম 3500 কাকা।
Sure price?
জি কাকা, একদম 3500।
ওকে। তারপরে এখানে আছে আফসান গ্রিজেল,
জি কাকা, একজোড়া বাচ্চা যদি এক কেউ নেয় আজকের জন্য একদম 1500, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা।
বাচ্চা কত? মাত্র 1500 টাকা। তো দর্শক এই বাচ্চাগুলো যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় সাইজের বাচ্চা, যাদের লাগে তারা নেবেন। এখানে আছে একজোড়া দামাসিন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি কাকা, ট্যাগ ট্যাগ দেখে নেবো, ট্যাগের ভুল আছে স্যার। কাকা এটা ট্যাগটা মনে হয় ওই ঘুরে নিয়ে কাকা, আইনে ট্যাগটা এনে
আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ, একটু সময় দেবেন আমাদের। এই হলো এক পিস কবুতর,
এই যে কাকা।
এই জোড়া না?
জি জোড়া কাকা, এই জোড়া কেউ নেয় আজকের জন্য দাম পড়বে কাকা একদম 2000 টাকা কাকা।
কি অবস্থা এই জোড়াটা? হ্যাঁ হ্যাঁ মাত্র 2000
তিনটা জোড়া যদি কেউ নেয় আজকের জন্য একদম পড়বে 5000 টাকা, কোনো দামাদামি নেই।
শিওর?
শিওর কাকা।
ওকে। আচ্ছা এখানে আছে এক জোড়া কবুতর, রিং এর নাই কাকা?
জি রিঙ্গের কাকা,
আচ্ছা এটা হলো আফসান গ্রিজেল বিউটি কবুতর নাকি? কেমনি কি?
নটটা 100% রিঙ্গের, 21 রিঙ্গের নটটা কাকা।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার?
এই পেয়ারটা যদি কেউ নেয় দাম পড়বে ৫৫০০ টাকা মাত্র, একদম ৫৫০০ টাকা।
হ্যাঁ একদম ৫৫০০। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ৫৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবে। কাকে শেপটা ধরে দেন তো একটু।
এই কবুতর সে আর কি ধরে দেওয়া কাকা, এলো মাদিরা, মাদিরা ডিমে আছে মনে হয় যে।
আচ্ছা
যাই হোক,
একটু দেখাচ্ছি দর্শক, একটু সময় ইনশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
এই যে দেখেন এলো মাদিটা,
নটটা দেন কাকা, নটটা
দেখেন বাটা দেখেন একটু,
অনেক সুন্দর। ওকে দাম কত দিলেন?
মাত্র ৫৫০০ টাকা কাকা।
৫৫০০ টাকা। মাদি দেখাইলাম, এখন নটটা দেখাবো।
যদি কারো কোনো বাতিদার ভালো লাগে বা আপনার ভাইকে ভালো লাগে তাহলে আমার কাছে নিতে পারে জোড়াটা মাত্র ৫৫০০ টাকা,
জি তো দর্শক এটা দাম পড়বে ৫৫০০ টাকা। যাদের পছন্দ হবে তার ভাই শেপটা দেখেন জাস্ট একটু সমনীয় ভাই কবুতরটা দেখেন, যারা কবুতর চিনেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর খুঁজতেছেন পাইতেছেন না একজোড়া ভালো মানের কবুতর তারা নিতে পারেন। ভাই কাকা সাইডে দেন তাহলে। কাকা এই পেয়ারটা একদম কত? ৫.৫ একদম না?
একদম ৫৫০০ টাকা। জি
ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৫৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে দর্শক নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাইট কোয়ালিটি সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে এককালে মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা যারা এইসব চিনেন জানেন তারাই নেবেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয় কত টাকা রাখা যাবে ভাই?
কাকা, এই পেয়ারটা যদি কেউ নেয় দাম চাচ্ছি আমি চাইলে ৮০০০ টাকা, যদি কেউ আজকের জন্য নেয় দাম পড়বে একদম ৬৫০০ টাকা কাকা।
জি কাকা। আচ্ছা হ্যাঁ ৬৫০০।
জি কাকা, ৬৫০০ টাকা,
দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ৬৫০০ টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা কবুতর চিনেন জানেন তারাই মাশাআল্লাহ। সাইজ কিন্তু অনেক বড় সাইজ, নর মাদি 100 100 কোয়ালিটি, দুটোটার পায়ের ফেদারগুলো কাটা আছে। আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত কাকা
মাত্র ৬৫০০ টাকা।
দিয়ে দিচ্ছেন না?
আর যদি ভাঙে ভাঙে নেয় কাকা, মাদি পড়বে ৪০০০ টাকা, নর পড়বে ৫০০০ টাকা।
হ্যাঁ শিওর আপনি?
জি কাকা।
ওকে ঠিক আছে কাকা। সো দর্শক এখানে আছে একজোড়া কর্মনা কবুতর আপনি দেখতে পাচ্ছেন। কাকা কর্মনার কি অবস্থা?
কাকা এটা জোড়াটা যদি কেউ নেয় আজকে দাম পড়বে মাত্র ২০০০ টাকা কাকা, মাত্র ২০০০ টাকা,
হ্যাঁ মাত্র ২০০০। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা দেখেন একদম লাল। মাত্র কত?
মাত্র ২০০০ টাকা।
তাহলে ২০০০ দিয়ে দিবেন না?
জি কাকা।
সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অলরেডি ডিম, মাদি অলরেডি ডিমে আছে আল্লাহর রহমতে। কাকা এই পেয়ারটা কত রাখবেন?
কাকা এই পেয়ারটা যদি নেয় কেউ আজকে জন্য মাত্র ২২০০ টাকা, মাত্র ২২০০ টাকা।
মাত্র ২২০০ টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ২২০০ টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। তো এখানে আছে একজোড়া কালো বিউটি কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শেপটা ভাই, যাদের লাগবে তারা নেবেন। ভাই কাকা এটা কত টাকা রাখবেন?
কাকা আমার কালো ৩ জোড়া আছে কাকা, সবাই পারতে একটা দেখে ফলো করে নেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ জোড়া যদি নেয় কাকা দাম পড়ো মাত্র ২০০০ টাকা, ৩ জোড়া একত্রে নেয় দাম পড়ো মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০, ৩ জোড়া একত্রে নেয়।
হ্যাঁ মাত্র ৫০০০ টাকা। শিওর কাকা দিয়ে দিবেন?
জি যে যারা হোক দাম পড়ো ২০০০ টাকা কাকা।
ওকে ঠিক আছে দর্শক, ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, দুইটাই মাদি না?
পেয়ার নেই দুটো মাদি কাকা, যে দুটাই মাদি কাকা, যদি কোনো ভাই লাগে নিতে পারে, পার পিস মাদি পড়ো মাত্র 1200 টাকা করিয়া, 1200 টাকা।
হ্যাঁ কেমনে কি? মাত্র 1200 করে মাদি দিয়ে দিবেন?
জি মাদি। আর জোড়া নিলে মাত্র পড়ো 2000 টাকা, দুই মাদি নিলে 2000 টাকা পড়বে।
ও তো 2000 কাকা। ওকে ঠিক আছে দর্শক কাকা, এটা কি এটা?
এটা একটা ভাই আছে কাকা, একা তো দিব, দুইটা ভাই আছে, এটা চাটবো না কাকা, এটা চাটবো না।
হ্যাঁ হ্যাঁ দেন। আচ্ছা দেন, ওই কাছে দেন, লন বার করেন।
এই যে
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। সারেন কি হাউস পিজন না?
জি কাকা, গামলা সসপেন একটা না
একদম গামলা সাইজ কাকা। দেন এই জোড়াটা কত রাখবেন কাকা? কাকা এই নটা ন দুটো কত?
কাকা, যদি এক পিস কেউ নেয় দাম পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর দুই পিস যদি একাত্রে কোনো ভাই নেয়, এই দুটো এক দুই ভাই আর কি আনে যদি নেয়, তা দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র 2000 দিয়ে দিছেন? ওকে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর কাকা, নর না মাদি এটা?
কাকা এটা নর কাকা,
আলগে দেন, নটটা আলগে দেন। এই মুন্ডিয়ান নটা নিলে কত রাখবেন কাকা?
কাকা এই নটাও যদি নেয় 5000 টাকা পড়বো কাকা।
হ্যাঁ একদম 5000।
জি নটা বিক্রি হয়ে গেছে, এই দুটা সাদা দুটা বিউটি বিক্রি হয়ে গেছে কাকা।
আচ্ছা
বিক্রি হওয়ার পরে নিচ্ছি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই কাজটা কেউ কথা না করেন আপনার ভাই গো, আমার ভাতিজারা তো খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একদম কত?
আজকে জন্য দাম পড়বে 5000 টাকা, 5000 টাকা।
একদম 5000 না? দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি, নাহলে পরে থাকবে হ্যাঁ আমার
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা কালেকশন করবেন মাশাআল্লাহ।
অরিজিনাল রিংয়ের কবুতর, অরিজিনাল রিংয়ের কবুতর।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা ডিম শোনা।
ডিম পারছে তো দেখি হবে কাকা, পারছেন জোড়া মাত্র 1500 টাকা কাকা, হুদা 1500 টাকা।
আচ্ছা কেমনে কাকা জোড়াটা কেমনে কি ডিমশো? ওটা 1500। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার ডিমশো নেন দাম পড়বে একদম 1500। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। এখানে আছে একদম রেসার কবুতর,
জি কাকা,
এই রেসারটা কত কাকা?
কাকা রেসারা পত্র 1000 টাকা পড়বে, 1000 টাকা, অনলি 1000 টাকা।
অনলি মাত্র 1000। এই রেসার পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারে। সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর ডিমশো, আমরা যদি ডিমটা দেখাই দিই।
হ্যাঁ ডিম পারছে একটা কাকা, একটা ডিম পারছে মাত্র কাকা 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কি অবস্থা এই পেয়ারটা কাকা? মাত্র 2000। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000। বাংলাদেশে যে কোনো প্রান্তে দর্শক ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, পায়ে ট্যাগ দেওয়া আছে, একটার একটা পায়ে ট্যাগ নাই। কাকা এই পেয়ারটা নিলে কত রাখবেন?
কাকা এটা এই পেড়া কেউ নেয় দাম পড়ো 2000 টাকা কাকা।
হ্যাঁ মাত্র 2000।
আর তুই মাদি যদি ভেঙে নাই কেউ, মাদি দাম পড়ো 1500 টাকা, কারণ মাদিরা BRFC ক্লাবের কাকা।
হ্যাঁ ক্লাবের না?
জি ক্লাবের মাদিরা যদি কোনো ভাই লাগে নিতে পারে, এবং নাম্বার দেওয়া আছে যদি কোনো ভাই লাগে, এই যে BRFC ক্লাবের ট্যাগ নাম্বার 178930, 178930।
হ্যাঁ 2017 সাল। হুম ওকে ঠিক আছে, ঠিক আছে ছেড়ে দেন। তাহলে মাত্র কত মাদিরা সিঙ্গেল নিলে?
মাদিরা 1500 আর জোড়া নিলে 2000 টাকা।
শিওর?